আজকের ভিডিওতে টেলিগ্রাম, ইউটিউব, টিকটক সহ ফুলের বায়ো দিব। তোমরা ভুল বায়ো ব্যবহার করবা না, সুন্দর বায়ো ব্যবহার করলে আইডি সুন্দর দেখা যায়।
ফুলের বায়ুটা খুব সুন্দর হইছে।
পুরাতন থেকে নতুন ফুল ব্যবহার করব। আর অনেক প্লেয়ারের আইডিতে বর্তমানে বায়োগুলো নাই, আমি কিন্তু অনেক প্লেয়ার আইডি দেখেছি। তাহলে বায়োগুলো দেখায় যেগুলো ভিডিও থেকে নিয়ে তোমরা তোমাদের আইডিতে ব্যবহার করতে পারবা। আমাদের প্রথম বায়ো কোডটা আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে কিছুটা এমন দেখা যায়। তো এখান থেকে আমরা আমাদের সেকেন্ড আইডি দিয়ে আইডিটাকে ভিউ করবো। তো দেখতে পাচ্ছ সেকেন্ড আইডিতে যখনই আসলাম আমাদের কি সুন্দর একটা বায়ো বসে গেল আইডিতে। তোমরা এই বায়োটা ব্যবহার করতে পারো। তো তারপরে যে বায়োটা আছে জাস্ট আমরা এখান থেকে বসানোর জন্য পুরাতন বায়োটাকে ডিলিট করে দিব। ডিলিট করার পরে আমরা এখানে জাস্ট চাপ দেবো, চাপ দেওয়ার পরে পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছ ফুল সুন্দর লেখা আছে। চাইলে তোমরা এখানে নিজের নাম ব্যবহার করতে পারো এই বায়োটার নিচে। মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু উপরেও নাম ব্যবহার করতে পারবা, নিচেও নাম ব্যবহার করতে পারবা, ঠিক আছে গাইস? এখানে দুইভাবে নাম ব্যবহার করতে পারবা। তো এইভাবে বসানোর পরে দেখতে পাচ্ছ আইডিতে কিছুটা এমন দেখা যাবো। তো দেখা যাওয়ার পরে আমরা জাস্ট আমাদের সেকেন্ড আইডি দিয়ে আইসা আইডিটাকে প্রোফাইল ভিউ করব। দেখতে পাচ্ছ প্রোফাইল ভিউ করার পরে ফুলগুলো কিন্তু আগের থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখতে পাচ্ছ। তো তারপরে যে বায়োটা আছে আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা তো বুঝে গেছো এটা কি বায়ো হতে চলেছে। তো এখান থেকে আসার পরে আমরা জাস্ট সেকেন্ড আইডি দিয়ে ভিউ করলে দেখতে পাচ্ছ ninety nine nine plus net কি হলো, এই বায়োটা তোমরা ব্যবহার করতে পারবা, চাইলে নামও ব্যবহার করতে পারবা। তারপরে বায়ো কোডটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা জাস্ট সেকেন্ড আইডি দিয়ে আসার পরে দেখতে পাচ্ছ বায়োটা কেমন। এখানে চাইলে তোমরা নাম ব্যবহার করতে পারো। তারপরে বায়ো কোডটা আমরা জাস্ট এখানে পেস্ট করবো। আর এই বায়ো কোডটা তো তোমরা বুঝে গেছো কি বায়ো কোড, টিকটক আর বায়ো কোড। তো এখানে দেখেছো টিকটক যে বায়ো কোডটা থাকবে তোমরা এখানে অ্যাট the rate দিয়ে তোমাদের টিকটক আইডির নামটা মেনশন করে দিতে পারো, ঠিক আছে? করে দিলে কি হবে, মানুষ তোমাদের টিকটক আইডিটা দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে টিকটক আইডির নাম মেনশন করে দিছি। করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ টিকটক, তারপরে অ্যাট the rate আমাদের বায়োর নাম চলে আসলো। তো এরকম চাইলে তোমরা মেনশন করে দিতে পারবে টিকটক আইডির নাম। তারপরে বায়ো কোডটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ নুব গেমিং লিখতেছি আমি, ঠিক আছে? তোমাদের ইউটিউব চ্যানেলের নাম তোমরা এখানে লিখে দিবা। লিখে দেওয়ার পরে কিছুটা এমন দেখা যাইবো। তো তোমরা তোমাদের সেকেন্ড আইডি দিয়ে ভিউ করবা, তোমাদের টিমমেট তোমাদের ইউটিউব চ্যানেলের নাম দেখতে পারবে যখনই তোমাদের প্রোফাইলে আসবে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ইউটিউব চ্যানেলের নাম লেখা আসছে। তো তোমরা তোমাদের চ্যানেল ব্যবহার করবা। তারপরে বায়োটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে টেলিফোন কই লেখা আছে, হ্যাঁ? এখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলের আইডি ব্যবহার করতে পারবা। তোমাদের যে টেলিগ্রাম আছে টেলিগ্রাম তো সবাই জানো, টেলিগ্রাম চ্যানেল আইডি ব্যবহার করলে দেখতে পাচ্ছ এরকম তোমাদের টেলিগ্রাম যাদের চ্যানেল আছে তাদের জন্য এটা বায়োটা ঠিক আছে। তারপরে বায়ো কোডটা আমি জাস্ট পেস্ট করে দিব। ওই বায়োটার মতোই দেখতে আরেকটা বায়ো, ঠিক আছে? এখানে জাস্ট কালারটা ভিন্ন দেখতে পাচ্ছ টেলিগ্রামের জন্য এখানে জাস্ট কালারটা ভিন্ন আরেকটা বায়ো। এই যে বায়োগুলো থাকবে বায়োগুলো কপি কিভাবে করবা, ঠিক আছে? সো কপি করার জন্য আমাদের যে ভিডিও থাকবে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে তোমরা ওপেন করবা। ওপেন করার পর এখানে মোর বাটন আছে, মোর বাটনে চাপ দিবা। চাপ দেওয়ার পর এখানে যতগুলো বায়ো থাকবে সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেটা ভালো লাগে সেটাকে তোমরা পুরোটা ধরবা। আমি যেভাবে এরকম ধরতেছি এরকম তোমরা ধরে কপি করবা। থ্রি ডটে চাপ দিবা, থ্রি ডটে চাপ দিয়ে কপি বাটনে চাপ দিবা, ঠিক আছে? কপি বাটনে চাপ দিলে তোমাদের বায়োটা তোমাদের কাছে চলে আসবে। চলে আসার পরে তোমাদের গেমের আইডিতে তোমরা গিয়ে পেস্ট করে দিতে পারবা, বন্ধুরা তা দেখতে পারবে।